জানাচ্ছিলাম শেখ হাসিনা এই মুহূর্তে অবস্থান করছেন ভারতে, তার পরবর্তী গন্তব্য, সেখানে অবস্থান, সবকিছু সম্পর্কে জানবো সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়ের কাছ থেকে। সুকান্ত, একটু জানাবেন শেখ হাসিনা কোথায় আছেন এখন ঠিক এবং পরবর্তী গন্তব্য কোথায়?
আজ রাতে তিনি সম্ভাব্য তিনি লন্ডনের জন্য রওনা হবেন না, এমনটাই সম্ভাবনা কিন্তু জানা যাচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি আগামী
ফিরবেন না শেখ হাসিনা, বিবিসিকে এমনটাই জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে পনেরো বছরের শাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশ ছেড়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই খবরকে
রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে
সালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গেছেন যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ ঘোষণা দিয়েছেন। এখন কোথায় আছেন প্রধানমন্ত্রী, কি অবস্থান আছেন, তিনি কি এখনো বাংলাদেশে? তা জানতে আজকের এই পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন শেখ হাসিনা এখন কোথায় আছেন, তিনি কি আদৌ বাংলাদেশে আছেন কিনা। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমরা কথা না বাড়িয়ে সেই ভিডিও ফুটেজটা দেখে আসি।
জানাচ্ছিলাম শেখ হাসিনা এই মুহূর্তে অবস্থান করছেন ভারতে, তার পরবর্তী গন্তব্য, সেখানে অবস্থান, সবকিছু সম্পর্কে জানবো সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়ের কাছ থেকে। সুকান্ত, একটু জানাবেন শেখ হাসিনা কোথায় আছেন এখন ঠিক এবং পরবর্তী গন্তব্য কোথায়?
দেখুন রবিন, প্রথমেই বলে রাখি যে ভারতীয় সময় পাঁচটা ছত্রিশ মিনিট নাগাদ কিন্তু তিনি গাজিয়াবাদের যে এয়ার বেস রয়েছে অর্থাৎ সেনাবাহিনী, সেখানে তিনি অবতরণ করেন এবং সেখান থেকে তাকে কিন্তু লন্ডনের উদ্দেশ্যে রওনা করিয়ে দেয় ভারতীয় সেনাবাহিনী তাদের বিশেষ নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে। ইতিমধ্যেই কিন্তু শেখ হাসিনার ভারত ত্যাগের পরেই কিন্তু দুপুর থেকে যখন খবর আসে এবং সোশ্যাল মাধ্যমে যে খবর ছড়িয়ে পড়ে শেখ হাসিনার পদত্যাগ, তারপরেই কিন্তু ঢাকার পাশাপাশি কলকাতাতেও কিন্তু একাধিক প্রতিক্রিয়া মিলেছে এবং নিউ মার্কেট যেখানে বাংলাদেশের নাগরিকরা এবং পর্যটকরা যারা আসেন সেখানে তারা কিন্তু আনন্দ উল্লাস করেন, মিষ্টি বিতরণ করেন এই খুশির জন্য। তাদের প্রত্যেকেরই দাবি যে এতদিন বাংলাদেশে কিন্তু স্বাধীনভাবে কেউ মতবাদ কেউ প্রকাশ করতে পারতেন না, কেউ তার ব্যক্তিগত মতামত প্রকাশ করলেই তাদের উপরে আক্রমণ আসতো। এখন থেকে আর নতুন সরকার আসলে এই আক্রমণ তাদের উপরে আসবে না, এমনটাই জানিয়েছে। ইতিমধ্যে কিন্তু কয়েক হাজার বাংলাদেশের নাগরিক পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তে তারা আটকে রয়েছেন। যেহেতু বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়েছে, সেহেতু কিন্তু বাংলাদেশের সীমান্তবর্তী যে একশো চৌত্রিশটি যে সীমান্ত আউটপোস্ট রয়েছে বিএসএফ এর, সেগুলো কিন্তু লাল সতর্কতা জারি করেছে ভারতের বিএসএফ এবং সেই জন্য কিন্তু সেখানে যে দুপারের পারাপার কিন্তু সম্পূর্ণ বন্ধ করা আছে, যার ফলে কিন্তু এই বাংলাদেশের যারা নাগরিক তারা কিন্তু আটকে পড়েছে। তাদের যে থাকার জায়গা এবং খাওয়ার ব্যবস্থা করেছেন কিন্তু বিএসএফ এর তরফ থেকে, যারা যে যে সমস্ত অভিবাসী যারা আটকে পড়েছেন বিভিন্ন সীমান্তে সেখানে। এছাড়াও যে বাংলাদেশে যে বিগত দিন পনেরো কুড়ি দিন ধরে চলা যে অস্থিরতা, তার জন্য যে সীমান্ত বাণিজ্য বন্ধ রয়েছে সেটাও কিন্তু আজকেও কিন্তু সম্পূর্ণ বন্ধ ছিল। দুদিনের দুদিন হলো চালু হলেও সেটা কিন্তু আজকে সম্পূর্ণ বন্ধ ছিল এবং আগামী দিনে আবার এটা চালু হবে, সেটা কিন্তু যারা ট্রাক মালিক এবং যারা এই পণ্য পরিবহন করেন তাদের কিন্তু দাবি এবং আশা যে তার আগামীকাল থেকে তারা কিন্তু আবার সেই পণ্য তারা রপ্তানি করতে পারবেন বা আমদানি করতে পারবেন। ইতিমধ্যেই এই বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি সেই নিয়ে কিন্তু কলকাতায় যে কলকাতা বাংলাদেশ হাই কমিশনের যে দূতাবাস রয়েছে সেখানে কিন্তু কঠোর নিরাপত্তা কিন্তু ব্যবস্থা করেছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি আজকে বিধানসভার বাইরে এসে বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গবাসীকে সতর্ক করেন এবং কোনো সামাজিক মাধ্যমে যাতে কেউ কোনো মন্তব্য না করেন সেদিক থেকেও কিন্তু প্রশাসনিকভাবে ইতিমধ্যেই তিনি নির্দেশিকা পাঠিয়েছেন যেন কোনো নাগরিক এই যে উদ্ভূত পরিস্থিতি নিয়ে কোনো রকম মন্তব্য না করেন এবং প্ররোচনা দিয়ে উত্তেজনা সৃষ্টি না করেন। গোটা পশ্চিমবঙ্গ শুধু নয়, অন্যান্য রাজ্যেও কিন্তু বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে ভারত সরকার এবং ভারতের যে পররাষ্ট্র দপ্তর তারা কিন্তু নজর রাখছে এবং সেই বিষয়ে কিন্তু তারা যথেষ্ট সচেতন রয়েছে। সীমান্তবর্তী যে একশো যে চুরাশি সীমান্ত রয়েছে, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ সীমান্ত রয়েছে, সেই সীমান্তগুলিতে আরো বড় নজরদারি নজরদারি।
গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
কোটা সংস্কারের দাবিতে বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে পুলিশের ব্যারিকেড ভেঙে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। এ সময় শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দেন।
এর আগে কোটা ইস্যু নিয়ে মধুর ক্যান্টিনে এবং নয়াপল্টনে সাংবাদিক সম্মেলন করে দেশের বৃহত্তম দুই ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ এবং জাতীয়তাবাদী ছাত্রদল। বড় দুই সংগঠন কোটা নিয়ে মুখোমুখি অবস্থান নিয়েছে।
সবাই চেয়েছে কোটা সংস্কার।
সরকারি চাকরিতে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের স্বল্প কোটা ছাড়া অন্য সব কোটা বাতিল চেয়েছে ছাত্রদল। নেতাদের দাবি, সাধারণ শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের সমর্থন আছে তাদের।
কোটা যে আন্দোলন হয়েছিল সে আন্দোলন ছিল কোটা সংস্কার আন্দোলন, এটার নামই ছিল কোটা সংস্কার আন্দোলন। কিন্তু অবৈধ প্রধানমন্ত্রী ইচ্ছাকৃতভাবে সেটিকে কোটা সংস্কার না করে সেটিকে কোটা বাতিল করে দিয়েছে একটি প্রশাসনিক সিদ্ধান্তের পরে। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদেরকে ভুয়া মুক্তিযুদ্ধ সনদ দেওয়া হয়েছিল। এখন এই ভুয়া মুক্তিযুদ্ধ সনদে যাদেরকে দিয়েছে তাদেরকে যদি নিয়োগ দিতে হয় তাহলে তো কোটাকে পুনঃস্থাপন করতে হবে। সেই প্রক্রিয়ার অংশ হিসাবে আদালতকে ব্যবহার করে এই খুনি শেখ হাসিনা সরকার এই কোটাকে আবার পুনর্বহাল করেছে। এখন যে আন্দোলন চলছে সেই আন্দোলনে আমরা সমর্থন দিচ্ছি। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের অতি সীমিত সংখ্যক কোটা ছাড়া বাংলাদেশে এই মুহূর্তে আর কোনো কোটার কোনো প্রয়োজন নেই। আমরা বিশ্বাস করি এই আন্দোলন ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসীদের বাধার মুখ হয়ে এই আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ।
অপরদিকে শিক্ষার্থীদের ব্লকেড কর্মসূচি থেকে সরে এসে নিজ নিজ প্রতিষ্ঠানে শান্তিপূর্ণ কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছে ছাত্রলীগ। শিক্ষার্থীদের এই আন্দোলন থেকে বিএনপি জামাত ফায়দা নেয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ তাদের।
শিক্ষার্থীদের এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিএনপি জামায়াত গোষ্ঠী, যেই বিএনপি জামায়াত গোষ্ঠী তরুণ প্রজন্মের স্থায়ী শত্রু, যেই যেই বিএনপি জামায়াত গোষ্ঠী তরুণ প্রজন্মের স্বপ্ন নিয়ে ছিনিমিনি খেলেছে, তারা আজকে এই আন্দোলনে সংহতি প্রকাশ করার জন্য চেষ্টা করছে। লন্ডন থেকে যারা আজকে এই আন্দোলনে সংহতি প্রকাশ করার জন্য চেষ্টা করছে, তাদের কাছে তাদের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই যে প্রশাসনে ভাইয়া ক্যাডার কে চালু করেছিল? এই প্রফেশনাল আন্দোলনকারী এবং যারা প্রফেশনাল আন্দোলনহারী, যারা বারবার বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে আন্দোলনে হেরেছে, তারা সবসময় এই ধরনের ষড়যন্ত্রের উপায়ে লাশের রাজনীতি কায়েম করে কৃত্রিম পরিস্থিতি তৈরি করে যারা রাজনৈতিক দূরভিসন্ধি খুঁজছে বাংলাদেশের ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে সোচ্চার রয়েছে এবং আমরা যে কোনো মূল্যে আমরা আহ্বান জানাবো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা পরিবেশকে আমাদের ফিরিয়ে আনতে হবে।
জনদুর্ভোগ তৈরি করে, মানুষের ক্ষতি করে, মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করে কিংবা রাস্তায় মানুষের সমস্যা করে কোনো যৌক্তিক দাবি আদায় সমীচীন নয়। পাশাপাশি যে ইস্যুটি নিয়ে গত কয়েকদিন ধরে আলোচনা, সেটি হচ্ছে কোটা ইস্যু। বাংলা ছাত্রলীগ সবসময় শিক্ষার্থীদের যে কোনো ভালো কিছুর সাথে ছিল, ভালো কিছুর সাথে আছে, ভালো কিছুর সাথে থাকবে। পৃথিবীর সকল স্থানেই কোটা ব্যবস্থা সময়ের সাথে সাথে রিফর্ম হয়।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন। শেখ হাসিনা এখন কোথায় আছে, কি অবস্থা আছে, তিনি কি এখনো বাংলাদেশে আছেন কিনা তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আর কি ভিডিওতে। সেটা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।